আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ঋণ থেকে মুক্তির জন্য কি আমল করব? একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু এর কাছে গিয়ে কিছু সাহায্য চাইলেন। আলী রাদিয়াল্লাহু তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছিলেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দেব? সেটা পড়লে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন। তোমার ঋণ যদি পর্বত প্রমাণও হয় তাহলেও। এরপর আলী রাদিয়াল্লাহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিলেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিন বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। আর্থিক দুরবস্থায় পড়লে মানুষ ঋণ নিতে বাধ্য হয়, ঋণের টাকা প্রয়োজন পূরণের চেষ্টা করে। তবে সাধ্যের বাহিরে ঋণ দেওয়া নেওয়া দুটিই ইসলামে নিষেধ করেছেন, কারণ তাতে সময় মতো ঋণ পরিশোধের সম্ভাবনা কমে যায়। এর ফলে ঋণদাতাকে যেমন হতাশাগ্রস্ত হতে হয়, ঋণ গ্রহীতার আত্মমর্যাদাও ক্ষতির শিকার হয়।